নমস্কার বন্ধুরা, পাখি গহনা ঘরের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সিজন আসছে খুব শীঘ্রই, বিয়েবাড়ি পরপর আছে, তো আজকেও নতুন কিছু সোলার মুকুটের কালেকশন থাকছে। আমি সবাইকে কথা দিয়েছিলাম যে সোলার মুকুটের বিশেষ কিছু কালেকশন খুব শীঘ্রই আসবে। সো ফাইনালি থাকছে আজকে সেই কালেকশনগুলো। প্রথমে স্টার্ট করছি একটা রেড অ্যান্ড হোয়াইট কালেকশন দিয়ে, কারণ রেড অ্যান্ড হোয়াইট আবার কিন্তু আগের মতন হোয়াইটের থেকে রেড অ্যান্ড হোয়াইট সবাই একটু বেশি চাইছে। সো ফাইনালি থাকছে এই সুন্দর কালেকশানটা, সিম্পল অথচ ভীষণই অথেন্টিক একটা কালেকশান। সবাই দেখুন, ডিজাইনটা পুরো শোলা দিয়ে বানানো হয়েছে, পুরো ডিজাইনটার মধ্যে ভীষণ সুন্দরভাবে কাজ করা আছে এবং লিপ স্টাইলটা দিয়ে একদম সুন্দর দুটো লিফি স্টাইল মোটিভ দেওয়া আছে এই সুন্দর কালেকশানটাতে। তো এই টাইপের কালেকশানের প্রাইস থাকছে অনলি ফর টু থার্টি। আজকেরও যে কালেকশানগুলো থাকছে ভীষণই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। যারা আমার ভিউয়ার্সরা বলেছিলেন যে দিদি যেহেতু এটা একবার মাত্র ইউজ হবে, এটা ওয়ান মানে সেমি পারপাস নয় এটা, তো সেই কারণে আমি প্রাইসটা যতটা সম্ভব রিজনেবল রাখার চেষ্টা করেছি। তো যাদের যাদের এই কালেকশন পছন্দ আছে চট করে এসএস নিয়ে নেবেন এবং বুকিং করে নেবেন। আর মুকুটের নতুন নতুন কালেকশন আমি ডে বাই ডে সবার কাছে রাখি। তো ছোট্ট ছোট্ট কিউট কিউট কালেকশন যারা চেয়েছিলেন তাদের কিউটি পাইদের জন্য সো ফাইনালি একটা অন্য স্টাইলে ছোট্ট মুকুট দিলাম। যারা আমার কিউট কিউট বেবিসরা আছে, যারা তাদের অন্নপ্রাশনের দিনে সুন্দরভাবে সাজতে চাইছে তাদের ছোট্ট ছোট্ট কিউটিদেরকে, তো সো ফাইনালি তাদের জন্য রইল। এবং সেমলি কিন্তু এটা ব্রাইডরাও যারা ছোট্ট এরকম জাস্ট শুধু মিডিলে পরবে, এটা বৃদ্ধি টাইমে বা অন্য কোনো টাইমে বা এটা স্যুট পারপাসেও অনেকে ইউজ করছে, তো তাদের জন্য রইল এই কালেকশানটা। প্রাইস থাকছে অনলি ফর টু হান্ড্রেড। তো এই সুন্দর কালেকশানটা রইল তাদের জন্য যারা এটার জন্য কোয়ারি করেছিলে, যারা চেয়েছিলে যে এই কালেকশানটা রিস্টক হয়ে আস, ফাইনালি চলে এসছে তাদের পছন্দের কালেকশান। তো এই সুন্দর কালেকশানটাকে সবাই বেশি করে লাইক করবে, শেয়ার করে দিবে। আরও যারা এই টাইপের কোয়ারি করছে কালেকশান, এই সুন্দর কালেকশানটার প্রাইস থাকছে অনলি ফর টু ফিফটি। যাদের যাদের এসএস নেওয়ার আছে চট করে নিয়ে নিন এই সুন্দর কালেকশান এবং বুকিং করে নিন এই কালেকশানটাকে। এই কালেকশানটার যারা যারা ডিমান্ড করেছিল তাদেরকে সবাইকে জানাচ্ছি যে সুন্দর কালেকশানটা প্রচুর পরিমাণে রিস্টক হয়ে এসছে। অনেক ধরনের মুকুটের কালেকশানের জন্য পার ডে আমার কাছে নানা রকমের কোয়ারি আসে, ডিমান্ড আসে। যে যেরকম ব্রাইড সে তার মতন করে আমার কাছে জানায় যে এই টাইপের কালেকশান চাই, তো সেরকমই একটা কালেকশান, একটু হেভি কালেকশান, ভীষণই সুন্দর একটা কালেকশান এবং ভীষণই ডিমান্ডিং একটা কালেকশান। এই কালেকশানটার প্রচুর ডিমান্ড আসে, কারণ এটা দেখতে এত সুন্দর এবং ভীষণই সুন্দর লাগবে যে কোনো ব্রাইডকে এই কালেকশানটা পরে। আশা করছি সবাই বুঝতেই পারছো। আর প্রত্যেককে আমি সুন্দর করে দেখাচ্ছি, এটা পিওর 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 শোলা দিয়ে বানানো, পুরোটাতে সোলার ওয়ার্ক করা আছে, পুরোটাতে একদম স্টার্ট টু এন্ড ফিনিশিং পুরোটাতে পিওর সোলার মোটিভ দিয়ে কাজ করা আছে। সুন্দর এই কালেকশানটার প্রাইস থাকছে অনলি ফর টু ফিফটি। আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়ার কথা বলেছিলাম সবাইকে, তো ফাইনালি কিন্তু যতগুলো কালেকশান আমি দিয়েছি সবগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে। যে কটা সোলার মুকুট আমি সবাইকে দেখিয়েছি ওই উইদিন থ্রি হান্ড্রেডের ভেতরেই আছে। তো আশা করছি আজকের কালেকশান ভালো লাগছে সবার। প্লিজ প্লিজ সবার কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা লাইক করবেন, লাইক করতে ভুলে যান, হাত জোর করে রিকোয়েস্ট করছি সবাই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন। আজকে এখানে শেষ করছি, thank you.